সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সহযোগী সংগঠক জাতীয় শ্রমিক শক্তির চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় শ্রমিক শক্তির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় মমতাজ কনভেনশন হলে আনোয়ারা উপজেলা এনসিপি যুগ্ম সমন্বয়কারী দেলোয়ার হোসেনের সভাপতিত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
ঘরে, বাড়ি, ফাঁকঘরে, যেখানে যায় সেখানে আমার শাপলা কলি ফুটে উঠতে হবে। আমার কথা একটাই। আরেকটা কথা।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় শ্রমিক শক্তির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আহমেদ ইশাক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক প্রধান শেখ রুবেল, কেন্দ্রীয় সংগঠক ফারুক হোসেন, জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় সদস্য জুবাইরুল আলম মানিক। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী শিফাত হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা এনসিপির সমন্বয়কারী সদস্য মোহাম্মদ আকাশ নূর, চট্টগ্রাম মহানগর এনসিপির সমন্বয়কারী সদস্য রিদওয়ান হৃদয়, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক শক্তির সংগঠক সাজ্জাদ হোসেন, আনোয়ারা উপজেলা শ্রমিক শক্তির সংগঠক আহমেদ নূর, শাহাদাত আহমেদ, মোহাম্মদ আকিব, মোহাম্মদ রাসেল প্রমুখ। সভায় বক্তারা শ্রমিকদের অধিকার, সংগঠনের কার্যক্রম বিস্তার, শ্রমবান্ধব পরিবেশ গড়ে তোলা এবং মাঠ পর্যায়ে সাংগঠনিক কাঠামো আরও শক্তিশালী করার আহ্বান জানান। সংগঠনের উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করা হয়।